হরে কৃষ্ণ। আগামীকাল সাতাইশে মে মঙ্গলবার পবিত্র ফলহারিণী অমাবস্যার দিন। বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই ফলহারিণী অমাবস্যা। খুবই শুভ একটি দিন। এই দিনে অনেকে ভক্তি ভরে ব্রত করবে, মা কালীর পুজো করবে, যার পুজো করার মাধ্যমে জীবনের সকল বিপদ দূরীভূত হয়ে থাকে। কিন্তু এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, ভুলেও খেতে নেই এই খাবারগুলো। পাশাপাশি শাস্ত্রে এই ফলহারিণীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। তাই আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় মা কালী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই ফলহারিণী অমাবস্যা এমনিতেও অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বছরে এই যে দ্বাদশ অমাবস্যা রয়েছে, আমরা অনেকে অমাবস্যাকে ভয় পেয়ে থাকি। হ্যাঁ, অমাবস্যার দিনে কিন্তু একটা অশুভ শক্তির বৃদ্ধি ঘটে। এই জন্য এই সময়ে রাত্রিতে একাকী নির্জন স্থানে যেতে নেই, এতে অপশক্তি ভর করার সম্ভাবনা থাকে। চতুর্দিক ঘুটঘুটে অন্ধকার, এমনকি তান্ত্রিকরা পর্যন্ত বিভিন্ন তন্ত্রমন্ত্রের সাধনা করে থাকে। তামসিক উপাসনা বলা হয়েছে এই তন্ত্রশাস্ত্রকে। সেই তন্ত্রবিদ্যার প্রয়োগ করে থাকে এই অমাবস্যার দিনে। তবে যাই হোক না কেন, সাধনা করার জন্য একটা শ্রেষ্ঠ দিন হচ্ছে কিন্তু এই অমাবস্যা তিথি। তাই খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। যেমন নদীতে জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও তেমনি বলা হয়েছে জোয়ার ভাটা হয়। অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে এবং পূর্ণিমার সময় মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে। তাই বিশেষ করে ফলহারিণী অমাবস্যা, এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এই ফলহারিণী অমাবস্যার দিনে জ্যৈষ্ঠ মাসে পড়েছে এই অমাবস্যা। এই সময়ে <clears throat> সুমিষ্ট রসালো ফল পাওয়া যায়, কাঁঠাল, আম, গরমের সিজনের ফল পাওয়া যায়। তাই এই ফল দিয়ে কালিকা দেবীর, দক্ষিণা কালিকা দেবীর বিশেষভাবে পুজো করা হয়, ভোগ নিবেদন করা হয়। শুধু তাই নয়, কেন এই অমাবস্যার নাম হয়েছে ফলহারিণী? কেননা এই অমাবস্যার দিনে বিশেষ বেশিরভাগ ভক্তরা মা কালীর পুজো করে এবং কালিকা দেবী হচ্ছে অদ্ভুত দেবী, যিনি ভক্তদের সমস্ত জাগতিক দুঃখকে হরণ করে নেয়, অশুভ ফলকে হরণ করে শুভ ফল দান করে থাকে, সৌভাগ্যের উদয় ঘটিয়ে থাকে মা কালী। স্বয়ং দেবী কালী সাধারণ কোনো দেবী নয়, জগৎ জননী ভক্তদের সমস্ত মনোবাসনা পূর্ণ করে থাকে। এজন্য এই ফলহারিণী অমাবস্যা নাম হয়েছে। এই যে আমরা হরি হরি উচ্চারণ করি কেন? কেননা হরি শব্দের অর্থ হচ্ছে হে হরি, তুমি আমার সমস্ত দুঃখকে হরণ করো। যিনি ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে ভক্তকে দিব্য আনন্দ প্রদান করে, তিনি হচ্ছে হরি। এটা হচ্ছে ভগবানের একটা বিশেষ নাম। এই হরিধ্বনি উচ্চারণ করলে, হরিনাম উচ্চারণ করলে সে ব্যক্তির জীবনে জাগতিক দুঃখ লাঘব হয়ে থাকে এবং ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। তেমনি মা কালীর একটা নাম হচ্ছে ফলহারিণী কালিকা দেবী। এই ফলহারিণী নাম হয়েছে এজন্য তিনি ভক্তদের সমস্ত অশুভ কর্মের ফলকে নষ্ট করে থাকে এবং শুভ ফল দান করে থাকে। এই যে আমরা এই জগতে রয়েছি, অনেকে বলে যে পৃথিবীতেই হচ্ছে স্বর্গ নরক। স্বর্গ নরক বলতে কিছু নেই, এই পৃথিবীর মাঝেই স্বর্গ নরক। হ্যাঁ, পৃথিবীতে আমরা দুঃখ কষ্ট পেয়ে থাকি। এই জগতে জন্মালে তিন ধরনের দুঃখ পেতে হয়। একটা হচ্ছে আধ্যাত্মিক, আদিভৌতিক এবং আদিদৈবিক। এক ধরনের কষ্ট হচ্ছে অপর জীবের দ্বারা প্রাপ্ত কষ্ট। এটা এই জগতে যারা জন্মাবে তারা পাবেই। এটা হচ্ছে দুঃখালয়ম। এখানে আসলে দুঃখ পেতেই হবে, সে যেই হোক না কেন। তাই এক ধরনের কষ্ট হচ্ছে অপর জীবের দ্বারা প্রাপ্ত চোর ডাকাতের উপদ্রব। আর এক ধরনের কষ্ট হচ্ছে মানসিক, মনে মনে, যাকে আমরা টেনশন বলি। এই টেনশন এতটা ভয়ানক রোগ যে বিভিন্ন রোগের চিকিৎসা আছে, কিন্তু টেনশনের কোনো চিকিৎসা নেই। আশি পার্সেন্ট রোগ বৃদ্ধি পায় টেনশনের কারণে। যত বড় ভালো ব্যক্তি হোক না কেন, টেনশন কিন্তু প্রত্যেকের প্রত্যেকের মধ্যেই অল্প না হলে বেশি মাত্রায় থাকবেই। এবং সবশেষে হচ্ছে দেবতাদের দ্বারা প্রাপ্ত ক্লেশ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, কখনো বেশি গরম, এরকম যে কষ্ট, এগুলো দেবতাদের দ্বারা আমরা প্রাপ্ত করে থাকি। তো এই দুঃখগুলোকে পেতে হবে, কিন্তু মা কালীর সাধনা করলে, হরির ভগবানের সাধনা করলে তিনি এই দুঃখময় সংসারকে অতিক্রম করে মুক্তি লাভ করতে পারে। এবং মা কালী তার ভক্তদের মনোবাসনা পূর্ণ করে থাকে। বিশেষ করে এই ফলহারিণী অমাবস্যার দিনে মা কালী তার ভক্তদের পুজো করার মাধ্যমে বেশি কৃপা করে এবং ভক্তরা তার মনের সব থেকে প্রিয় ফলটিকে মা কালীর চরণে নিবেদন করে এই দিনে। এক বছর পর্যন্ত সেই ফল তারা আর গ্রহণ করে না। তো আমরা বলে থাকি অনেকে এই পৃথিবীর মধ্যে স্বর্গ নরক, আলাদা স্বর্গ নরক বলতে কিছু নেই। তাহলে এটা সম্পূর্ণ অশাস্ত্রীয় ব্যাখ্যা। কেননা শাস্ত্র মতে নরক রয়েছে, স্বর্গ রয়েছে, সপ্ত ভুবন রয়েছে, আমাদের চতুর্দশ ভুবন। এই পৃথিবীর নিচে রয়েছে সাতটা ভুবন, মানে সাত লোক, এবং পৃথিবীর উপরে পৃথিবী সহ আরো সাতটি লোক রয়েছে, যেখানে নরক বলে রয়েছে। যে সমস্ত ব্যক্তি পাপকর্ম করিবে তারা অন্তিমে মৃত্যুর পরে নরকে গমন করবে এবং এরপরে ভালো কর্ম করে তার ফলস্বরূপ তারা স্বর্গে অথবা এর থেকেও স্বর্গের থেকেও উন্নত লোক রয়েছে, ব্রহ্মলোক, ঋষিলোক, সেই সমস্ত লোকে গিয়ে তারা দিব্য সুখ উপভোগ করবে। তো এই চতুর্দশ ভুবন এগুলো হচ্ছে জড় জগৎ, এর মধ্যে থাকলে ব্যক্তিকে জন্মাতে হবে, এগুলো দুঃখময় জগৎ। কিন্তু এই চতুর্দশ ভুবন ভেদ করে যারা মুক্তি লাভ করতে পারে, বৈকুণ্ঠে যেতে পারে, তারা হচ্ছে জন্ম মৃত্যুর চক্রকে অতিক্রম করতে পারে। তো এই বিষয়টা হচ্ছে আমাদের এক ধরনের কুসংস্কার যে স্বর্গ নরক বলতে কিছু নেই, এই পৃথিবীর মাঝেই স্বর্গ নরক, জন্ম একটা, এগুলো কুসংস্কার। জন্ম যদি একবারই হতো তবে ভগবান তো স্বার্থপর। কেন?
কেননা একটা ছোট্ট শিশুকে ভগবান দুই দৃষ্টিকে দেখে, একজনকে একজন শিশুকে সে রাজার ঘরে জন্মদান করালো, আর একজনকে সে ভিখারির ঘরে জন্মদান করালো। কেন? কেননা তার কি ভুল ছিল? তাহলে ভগবান এখানে পক্ষপাতিত্ব করেছে, একজনকে রাজার সোনার চামচ মুখে দিয়ে জন্ম দিয়েছে, কিন্তু ভগবান পক্ষপাতিত্ব করেনি। এই যে ধনীর গর্ভে গরিবের ঘরে জন্ম নেই, এগুলো মূলত আমাদেরই কর্মফল। যেমন কর্ম করবে ব্যক্তি পরবর্তী জন্মে সেই রকম স্থান পাবে। তো যাই হোক, এগুলো ভিন্ন প্রসঙ্গ, কিন্তু মূলত এই মা কালীর পুজো করার মাধ্যমে ব্যক্তি বিভিন্ন মনস্কামনা পূর্ণ করতে পারে এই ফলহারিণী অমাবস্যার দিনে। খুবই গুরুত্বপূর্ণ অমাবস্যা। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই অমাবস্যা তিথিটা কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। অমাবস্যা শুরু হয়েছে মূলত হবে আজকে ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা নয় মিনিট থেকে, থাকবে মূলত আগামীকালকে সাতাইশে মে মঙ্গলবার সকাল আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র ফলহারিণী অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা তিথি পালন করতে হবে আগামীকালকে সাতাইশে মে মঙ্গলবার। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা কালিকা দেবীর পুজো করবে, কালী পুজো বেশিরভাগ ভক্তরাই, সবার তো আর ভগবানের প্রতি ভক্তি নেই। যেমন সর্বোত্তম হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা, এর উপরে কোনো পুজো নেই। স্বয়ং মা কালী মহাদেবকে প্রশ্ন করেছেন যে প্রভু, কেউ করে তোমার পুজো, কেউ করে কালী পুজো, কেউ বা গণেশ পুজো করে, কিন্তু জগতে কার পুজো করা শ্রেষ্ঠ? তখন মহাদেব বলেছিল, দেবী আরাধনা নাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরাম। জগতে যত প্রকার আরাধনা রয়েছে সব থেকে শ্রেষ্ঠ উপাসনা হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা, এর উপরে কোনো শ্রেষ্ঠ পুজো নেই। তো এই বিষ্ণু পুজো করা সর্বোত্তম, কিন্তু সবাই তো আর বিষ্ণু পুজো করে না, অনেকে ইষ্ট দেবী জ্ঞানে মা কালীর পুজো করে থাকে। সেক্ষেত্রে ভগবান বিষ্ণুর পুজো করার মাধ্যমে ভগবানের কাছে কোনো মনস্কামনার কথা জানালে এতে ভগবান সহজে তার ভক্তদের মনোবাসনা পূর্ণ করে না, অনেক পরীক্ষা করে। কিন্তু মা কালী হচ্ছে তিনি জগৎ জননী, ভক্তদের মনস্কামনা সহজেই পূর্ণ করে থাকে। এজন্য বেশিরভাগ ভক্তরা কালী দেবীর দেবদেবীর উপাসনা করে, বিশেষ করে কালী মায়ের উপাসনা করার ফলে মনস্কামনা পূর্ণ হয়। এবং এজন্য এই দিনে অনেক ভক্তরা কালী পুজো করবে। কিন্তু কথা হচ্ছে মঙ্গলবারে কালী পুজো করতে পারবে? কেননা ওই সময় রাত্রিতে কালী পুজো করতে হয় গভীর রাত্রে। তো সেক্ষেত্রে মঙ্গলবারে সন্ধ্যার পরে বা সকাল আটটা চৌত্রিশ মিনিটের পরে আর এই মানে ই থাকবে না, অমাবস্যা থাকবে না। সেক্ষেত্রে কথা হচ্ছে তখন কি পুজো করা যাবে কিনা? যারা পুজো করবেন কালী পুজো, তারা আপনারা সোমবার আজকে রাত্রের পরে পুজো করবেন। কিন্তু একটা অদ্ভুত বিষয়, বাড়িতে যদি পুজো করেন কালী মায়ের, সেক্ষেত্রে উগ্র কোনো মূর্তি, যেমন কালী মায়ের দিগম্বরী মূর্তি রয়েছে, এই ধরনের উগ্র কোনো মূর্তি, শ্মশানকালী মূর্তি রয়েছে, এই ধরনের মূর্তির পুজো বাড়িতে না করা উত্তম। এমনি আপনি শান্ত রূপের কালী মূর্তির মা কালীর পুজো করবেন। এটা মা কালী হচ্ছে জাগ্রত দেবী, এজন্য মা কালীর পুজোয় সাবধানতা অবলম্বন করা উচিত। করুণাময়ী দেবী মা, তথাপিও মায়ের পুজোয় বিশেষভাবে সাবধানতা অবলম্বন করা উচিত। এবং এই দিনে কিছু শুভ কার্য করাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা আছে, এতে জীবনে বিশেষ করে মঙ্গল লাভ হয়ে থাকে। যেমন অমাবস্যার দিনে পিতৃপুরুষের পিণ্ডদান করা, এটি অত্যন্ত শুভজনক। বংশে যদি হয় একজন, নিজেও তরিতে পারে তরাই কতজন। এজন্য একটা বংশে পুত্র সন্তান বেশি কেন কামনা করে? কন্যা সন্তান হওয়ার পরেও বংশ বা পিতামাতা চায় যেন আমার একটা পুত্র সন্তান হোক, কেননা এই পুত্রধন এমন সম্পদ যারা পিতৃপুরুষ যদি নরকেও গমন করে, তবে পুত্র সন্তান যদি ধর্মকাজ করে, সেই ধর্ম বলে সে ব্যক্তি নরক থেকে উদ্ধার হয়ে পিতামাতা স্বর্গে গমন করতে পারে। এজন্য এই পিণ্ডদান কিন্তু অমাবস্যার দিনে বেশিরভাগ ভক্তরা করে থাকে। আর অমাবস্যায় পিণ্ডদান করা এটি অত্যন্ত সৌভাগ্য। শাস্ত্রে পাওয়া যায়, মানে এই গয়াধামে গিয়ে যদি কেউ বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দিতে পারে, তবে তার পিতৃপুরুষ উদ্ধার প্রাপ্ত হয়। এমনকি স্বয়ং সীতাদেবী পর্যন্ত গয়াধামে গিয়ে বা তার বাবা দশরথের জন্য কিন্তু পিণ্ড দিয়েছিল। তাই পিণ্ডদান প্রত্যেকের করা আবশ্যক। এমনকি এই অমাবস্যার দিনে ভক্তরা পিতৃতর্পণ করবে, আপনি করতে পারেন, এবং কারো দোষ দর্শন করবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা অমাবস্যা হোক কিংবা যে কোনো দিনে, বিশেষ করে ফলহারিণী অমাবস্যা, এটি সাধারণ চোখে দেখা উচিত নয়, অত্যন্ত শুভ একটি দিন। এই দিনে কিছু কার্য আমাদের ভুলক্রমেও করা উচিত নয়। এতে মা কালীর যতই পুজো করি, যত ধর্মকর্ম করি, ততটা কিন্তু জীবনকে শুদ্ধ হতে পারবে না। এই অমাবস্যার দিনে অনেকে কালী পুজো করবে, আমরা বলি দিয়ে থাকি। বলির বিধান, হ্যাঁ শাস্ত্রে অনেকে বলতে পারে অমুক শাস্ত্রে আছে, কিন্তু বলির প্রকৃত বলির বিধান হচ্ছে নিজের খারাপ বিষয়গুলোকে মায়ের চরণ সমর্পণ করো, বলি দিয়ে দাও, জীবনে সেগুলো গ্রহণ করো না। এটা হচ্ছে প্রকৃতা প্রকৃত বলিদানের বিধান। একটা প্রাণীকে কষ্ট দিয়ে তাকে বধ করা মায়ের সামনে, এটা প্রকৃতি কখনো সহ্য করতে পারে না মা। তাই কোনো সাধক, এই যে সাধক কমলাকান্ত বলেন, তারপরে রামকৃষ্ণ পরমহংস দেব বলেন, এটা কেউ কিন্তু বলিদানের পক্ষে নয়। সকলে কিন্তু বলেছেন বলিদান নিজের খারাপ কামনা বাসনা সররূপকে বলি দিয়ে দাও। তাই বলি দেওয়া উচিত। এই যে আমরা এক জায়গায় বসলে কে কি করেছে চতুর্দিকের দোষ দর্শন করি, কিন্তু দোষ অপরের দোষ যতটা কম দেখে পারা যায়, প্রত্যেকটা মানুষ, আমি যে অপরের দোষ করি দর্শন করি, আমার মধ্যেও কিন্তু সেই দোষ রয়েছে, একটু না হলে একটু রয়েছে। যত বড় ভালো ব্যক্তি হোক না কেন, খারাপ জিনিসটা সবার মধ্যে আছে। আবার যত বড় খারাপ ব্যক্তি হোক, ভালো কিন্তু সবার মধ্যে রয়েছে। এই ভালো খারাপ মিলিয়ে এই জগৎ। সেজন্য অপরের দোষ যতটা কম দর্শন করে পারা যায়, অপরের নিন্দা যতটা কম দর্শন করে পারা যায়, না হলে কিন্তু মা কালী তো যত পুজো করি ততটা কিন্তু প্রসন্ন হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে অতিথিকে কষ্ট দিবে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
যে কোনো দিনে বাড়িতে অতিথি আসতে পারে, কোনো অচেনা ব্রাহ্মণ বৈষ্ণব আসতে পারে, কোনো বৃদ্ধ বৃদ্ধা ভিখারি মা আসতে পারে। যদি এই অমাবস্যার দিনে কোনো অতিথি আসে ভিক্ষা চাইতে, কোনো বৃদ্ধা মা আসে, তবে হয়তোবা কালী দেবীও তোমার বাড়িতে তোমাকে পরীক্ষা করার জন্য যেতে পারে, কৃপা করার জন্য যেতে পারে। এরকম অনেক কাহিনী পাওয়া যায় যেখানে ভগবান অথবা মা লক্ষ্মী ভক্তদেরকে পরীক্ষা করার জন্য ছদ্মবেশে গিয়েছেন দাঁড়ে দাঁড়ে। তাই কখনো কোনো সময় অতিথিকে কষ্ট দিতে নেই, খালি আপ্যায়নে যেন কোনো অতিথি কোনো গৃহস্থের দ্বার থেকে ফিরে না যায়। অতিথি সেবা করার মাধ্যমেও এতেও কিন্তু স্বর্গপ্রাপ্তি হয়। একটা ব্রাহ্মণ এরকম পাওয়া যায়, একটা শুভ দিনে একজন ব্রাহ্মণ একটা ব্রাহ্মণের বাড়ি গিয়েছে। ওই ব্রাহ্মণ কোনো ধর্ম কাজ করতো না, কাউকে কিছু দান করতো না। ক্ষুধার্ত ব্রাহ্মণ খুবই তৃষ্ণা পেয়েছে তার, তাই তিনি ওই ব্রাহ্মণের বাড়িতে গিয়ে কিছু জল ভিক্ষা চাইলো যে দেখো আমি খুবই তৃষ্ণার্ত, আমাকে একটুকু জল দেবেন? তখন সেই ব্রাহ্মণ বলল, এ বাড়িতে কোনো অতিথি সেবা হয় না, চলে যাও। শুনে সেই তৃষ্ণার্ত ব্যক্তিটা খুবই দুঃখ পেল, তিনি চলে যেতে লাগলো। সেই নিষ্ঠুর ব্রাহ্মণের স্ত্রী সে এই কথা শুনতে পেরে স্বামীকে বলল, দেখো যদি এমন তৃষ্ণাকাতর ব্যক্তিকে দেখে তোমার মনে বিন্দুমাত্র আহ দুঃখের অনু দুঃখের উদয় না হয়, তাহলে তুমি কিসের ব্রাহ্মণ, কিসের মানুষ তুমি? তখন সেই স্ত্রী এক গ্লাস শীতল জল সেই তৃষ্ণার্ত ব্যক্তিকে দান করেছিল। এই যে অতিথির এক গ্লাস জল দিয়ে তার সেবা করেছে, এর ফলে সেই ব্রাহ্মণ নরকে গিয়ে যমরাজ তাকে মুক্ত করে দিয়েছে। যে ব্যক্তির স্ত্রী একটা শুভ দিনে একজনকে জল দান করেছিলে, আর সেই স্ত্রীর পুণ্যবলে হলেও সে ব্যক্তি নরকে যাবে না, তাকে আবার পাঠিয়ে দিল যমরাজ। তো এ হচ্ছে বিষয়, শুভ দিনে এজন্য অতিথি সেবা করা উচিত। আর শাস্ত্রে বলা আছে অতিথি দেবো ভব, অতিথি হচ্ছে নারায়ণ তুল্য। শত্রু যদি গৃহে প্রবেশ করে তবে শাস্ত্রের নিয়ম অনুসারে এমন ভাবে তার সাথে ব্যবহার করা উচিত যেন ওই সময় সে মনে করে এরা আমার পরম বন্ধু, এরা আমার শত্রু নয়। এভাবে করে আচরণ করা উচিত অন্ততপক্ষে এই ফলহারিণী অমাবস্যার দিনে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কখনো যেন কোনো অপরাধ করা না হয়। মনে রাখবে, যত সাধন ভজন করা হোক না কেন, যত বড় মনি ঋষি হোক না কেন, যদি কখনো বিন্দুমাত্র অপরাধ করা হয় কোনো বৈষ্ণবের চরণে, তবে সে ব্যক্তি মহাসাধক হলেও সেখান থেকে পর্যন্ত পতিত হয়। এরকম অনেক কাহিনী শাস্ত্রে পাওয়া যায়। এই যে বৃন্দাবনের কালীয়নাগ হয়েছিল, এই কালীয়নাগ ছিল পূর্ব জীবনে বিষধর্মী রাজা। সেই রাজা একজন বৈষ্ণবের চরণে অপরাধ করার ফলে কিন্তু পরবর্তী জন্মে সে কালীয়নাগ হয়েছিল। এজন্য সাবধান, ভুলক্রমেও জানতে কিংবা অজান্তে কোনো ব্যক্তির চরণে যেন অপরাধ না হয়। রূপ গোস্বামী ধ্যানে বসেছেন, ধ্যানে বসে এই জগতে বসে ওই চিন্ময় জগতে রাধাকৃষ্ণ কি লীলা করে, সেটা আমরা যেরকম বর্তমানে লাইভে দেখি বিভিন্ন বিষয়, কোন দেশে কি হচ্ছে লাইভে দেখা যায়। তো ওই রকম রূপ গোস্বামী যারা ধ্যানের সাধনার চরম স্তরে পৌঁছেছেন, তারা চিন্ময় জগতে ভগবানকে লীলা করে তা এখানে বসে ধ্যানে জানতে পারে। তো ধ্যানে বসে রূপ গোস্বামী দেখতেছিল রাধাকৃষ্ণের সুন্দর একটি লীলা। রাধারানী স্নান করতে গিয়েছে, সেখানে কদম্ব ফুল পাড়তে গিয়েছে সেই যমুনার তীরে। সেখানে কৃষ্ণ একটা মানে কদম্ব গাছের ডাল, সেই গাছের ডালে চড়ে সেই ডালটাকে নিচু করে ধরেছে যাতে রাধারানী সেই ফুল সহজে পারতে পারে। তো রাধারানী ডালে হাত দিয়ে ফুল পাড়তেছিল কদম্ব ফুল। আবার কৃষ্ণ চালাকি করে বানরের মতো এক লাফ দিয়ে সেই ডাল থেকে উপরে চলে গিয়েছে, আর ওই ডালটা একেবারে উপরে চলে যাচ্ছে। রাধারানী ঝুলে আছে ওভাবে গাছের ডালে, সবাই মিলে হাসাহাসি করতেছে। রূপ গোস্বামীও ওটা দেখে ধ্যানে তিনিও হাসতেছিল। পাশ দিয়ে অষ্টবক্রমুনি হেঁটে যাচ্ছিল। এই অষ্টবক্রমুনি আট জায়গায় বাঁকা। সে ভেবেছে রূপ গোস্বামী আমাকে দেখে উপহাসের ছলে হাসতেছে, তাই রূপ রূপ গোস্বামীর মানে ব্যক্তির প্রতি একটা খারাপ মনোভাব অষ্টাবক্রের তৈরি হলো। এতে রূপ গোস্বামীর সাথে সাথে ধ্যান ভগ্ন হয়ে গেল। তিনি বুঝতে পারলেন নাকি অপরাধ হয়ে গিয়েছে। তখন সনাতন গোস্বামীকে বলেছিল, দাদা এভাবে আমার ধ্যান ভেঙে গিয়েছে। সনাতন গোস্বামী বলল, তোমার কোনো বৈষ্ণবের চরণে অপরাধ হয়েছে, বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করে সেবা দাও, যে বৈষ্ণব তোমার গৃহে না আসবে তার চরণে তোমার অপরাধ হয়েছে। এরপরে সেই অষ্টাবক্র মুনির চরণে ক্ষমা প্রার্থনা করেছে, তারপরে আবার তার সেই ধ্যান ফিরে এসেছে। এটা হচ্ছে বিষয়। সাধনার যত বড় স্তরে থাকুক না কেন, যত বড় ব্যক্তি হোক না কেন, একজন সাধারণ ব্যক্তির চরণেও যেন অপরাধ করা না হয়। এজন্য বলা আছে যে শ্রমিকের পায়ের ঘাম শুকানোর আগে তার মূল্য দেওয়া উচিত, কেননা সে ব্যক্তিকে যদি কষ্ট দেওয়া হয় তবে একদিন না একদিন সেই কষ্টের ফল তোমাকেও পেতে হবে। এটা অত্যন্ত গুরুত্বের সহিত আমাদের এই বিষয়টা দেখা উচিত। পাশাপাশি হচ্ছে আগামীকালকে অমাবস্যার দিনে মঙ্গলবার পড়েছে। এই মঙ্গলবার দিনটি হচ্ছে শনি মঙ্গলবার, এমনিতেও অত্যন্ত শুভ দিন। এই দিনে আপনারা হনুমান পুজো করতে পারেন, কেননা হনুমান হচ্ছে রামের প্রিয় ভক্ত। শনি মঙ্গলবার এমনিতেও অত্যন্ত শুভ দিন, তার মধ্যে এবার মঙ্গল মঙ্গলবারকে বলা আছে হনুমানজির দিন। তাই হনুমান হচ্ছে বজরংবলী সংকট নাশন। ভক্তরা যদি সেরকম ভক্তি থাকে হনুমানজির প্রতি, তবে আপনি এই শুভ দিনে হনুমানের বিশেষভাবে পুজো করতে পারেন, কেননা হনুমানের পুজো করার ফলে জীবনের সমস্ত গ্রহদোষ উপশম হয় এবং বিপদ নাশ হয়ে থাকে। ভগবান রামের একেবারে ঐকান্তিক ভক্ত হচ্ছে, তাই হনুমান এত শান্ত ভক্ত জগতে কোথাও পাবে না। ঐকান্তিক ভক্তই হনুমানজি, যার পুজো করার মাধ্যমে শুধু হনুমানের কৃপা নয়, ভগবান রামচন্দ্র পর্যন্ত সেই ভক্তকে কৃপা করে যিনি হনুমানের পুজো করতে পারে। তো আপনারা এই দিনে হনুমান পুজো করতে পারেন। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই দিনে কোন কার্যটি বা কি খাবার আমাদের কখনো খাওয়া উচিত নয়, এতে সাংসারিক জীবন তথা নিজের জীবনে অমঙ্গল আসে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের সকলেরই আজকের এই তথ্যগুলো জানা প্রয়োজন। ধর্মকাজ প্রত্যেকের ধর্মকর্মের প্রতি একটুকু মন থাকা প্রয়োজন। আমরা বলি বৃদ্ধকালে ধর্ম করবে, কিন্তু বৃদ্ধকালে কখনো ভজন হয় না।
বাল্যকালে যতটা মনোসংযোগ হয়, এই যে প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ, মার্কণ্ডেয় ঋষি, এরা ছোট্টকালে অল্প বয়সে ভগবানকে প্রাপ্ত করেছেন। তাই বৃদ্ধকালে ভজন হয়, তবে অল্প বয়সে ভজন করা এটা সর্বোত্তম সময়। তো এখন আমরা ধৈর্য ধরে আসুন এই ফলহারিণী অমাবস্যার দিনে মা কালিকার বিশেষ জন্মকথা শ্রবণ করি। এতে আশা করি একটুকু হলেও এই ফলহারিণী অমাবস্যার কালিকা দেবীর বিশেষ কৃপা লাভ করা সম্ভব। তাই শুরু করছি ফলহারিণী অমাবস্যার সেই মা কালীর জন্মকথা। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। সকলে আসুন ধৈর্য ধরে শ্রবণম মঙ্গলম। নববিধা ভক্তির প্রথমত হচ্ছে শ্রবণ করা। শ্রবণ করলে বিশেষ মঙ্গল সাধিত হয়। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। কা মা কালীর জন্ম বৃত্তান্ত। যখন স্বর্গে অসুরেরা তাণ্ডব চালাচ্ছেন দেবতাদের স্বর্গ দখলের উদ্দেশ্যে, তখন নিরুপায় হয়ে দেবতারা মিলে সৃষ্টি করলেন দেবী দুর্গার। আর সেই অসুরদের প্রধান ছিল রক্তবীজ। সে ছিল ব্রহ্মার বরপ্রাপ্ত। বর অনুসারে তার এক ফোঁটা রক্ত ভূমিতে পড়লেই তা থেকে জন্ম হচ্ছিল একাধিক অসুরের। সেই পরিস্থিতি মোকাবিলা করতেই মা দুর্গার ব্রজকালের মাঝখান থেকে জন্ম হয় মা কালীর। সেই কালীর ভয়াবহ রুদ্র রূপ দেখে বহু অসুর পালাতে থাকে, আর তার হাতেই একের পর এক অসুর বধ হতে থাকে। অসুরদের দেহ থেকে এক ফোঁটা রক্তক্ষরণ হলেও তা জিভ দিয়ে পান করে করতে থাকেন স্বয়ং মা কালী। এভাবেই একের পর এক অসুর বধ করেন কালী। তারপরে রক্তবীজকে মেরে তার শরীরের সমস্ত রক্ত পান করেন কালী। অসুরের সব রক্ত শুষে নিয়ে তিনি তার দেহ রক্তশূন্য করে ছুঁড়ে ফেলে দেন তিনি। আর এইভাবেই তিনি ধ্বংস করেন অসুরদের। মা কালীর পায়ের নিচে শায়িত থাকেন শিব। আসলে অসুরদের হারিয়ে প্রবল বিজয় নৃত্য শুরু করেছিলেন কালী। অসুরদের মুন্ড দিয়ে তিনি করেছিলেন গলার মালা এবং তাদের হাত কেটে বানিয়েছিলেন কোমর বন্ধনী। কালীর পায়ে নাচে তখন সবকিছু ধ্বংস হতে শুরু করে হয়ে যায়। এই অবস্থায় কালীর সেই নৃত্য বন্ধ করতে কালীর সামনে গিয়ে শুয়ে পড়েন স্বয়ং প্রভু শিব। তার পায়ের নিচে স্বামীকে শুয়ে থাকতে দেখে দুঃখে এবং লজ্জায় জিভ কাটেন তিনি। পৌরাণিক কাহিনী অনুযায়ী কালীর এই রূপ পূজিত হয়ে আসছে আজও পর্যন্ত। কালী পূজায় গ্রহদোষ উপশম, অগ্নিচোর ভয়, দুঃখ দারিদ্রতা নাশ, রোগ শোক সম্পদ লাভ এবং জয়লাভ হয়ে থাকে। গণজঙ্গলে পরিপূর্ণ শ্মশান, দূরে দাউ দাউ করে জ্বলছে চিতা, পাশ দিয়ে বয়ে চলেছে নদী। চিতা থেকে কিছুটা দূরে ঘন জঙ্গলে রয়েছে এক প্রাচীন মন্দির। সেখানে এক ভয়ঙ্করী দেবীর অবস্থান। চার হাত সম্পন্না উলঙ্গিনী দেবীকে দেখলে ভয়, রোমাঞ্চ, ভক্তি সবই আসে এক নিমেষে। দেবীর বাম দিকের ওপর এবং নিচের হাতে রয়েছে রক্তমাখা খাড়া এবং মুন্ডুমালা। ডান হাতের উপর এবং নিচের হাতে রয়েছে অভয় ও বরমুদ্রা। নিচে দণ্ডায়মান শিব সদ্য কাটা মুন্ডু থেকে ঝরে পড়া রক্ত পান করছে শিয়ালের দল। মাঝে মধ্যে তাদের গর্জনে শ্মশান ভূমি কেঁপে উঠছে। এমন এক ভয়ঙ্করী দেবী ওই বাংলার ঘরের মেয়ে আরাধ্যা দেবী।
এই দেবী ওই দশ মহাবিদ্যার প্রথম দেবী, রামপ্রসাদের কন্যা, সাধক মা, সাধক রামকৃষ্ণের মা ভবতারি ভবতারিণী, সাধক কমলাকান্তের ধন। তবে এই মূর্তির পিছনে রয়েছে গূঢ় রহস্য, প্রতিটি অর্থবহ। এক অর্থে এই এই দেবীর যে আমরা মূর্তির পুজো করি সেটি দেবী কালিকার বাহ্যিক রূপমাত্র। মা কালী উলঙ্গিনী কেন প্রথমেই তা জানা দরকার। তিনি শক্তি বা প্রকৃতি, শক্তিকে ডাকবে এমন সাধ্য কোন বস্ত্রের, যিনি সর্বভূতে বিরাজমান, তাকে ঢাকার মতো সাধ্য নেই কোনো বস্ত্রের। সেই জন্য দেবী কালী উলঙ্গিনী। দেবীর বাম হাতের খড়গটি আসলে জ্ঞান খড়গ, যেটি দিয়ে তিনি জাগতিক বন্ধন ছিন্ন করে তোলেন। বাম হাতের খড়গটি মোক্ষের প্রতীক, চৈতন্যের প্রতীক। এবার আসি ডান হাতে। মা কালীর ডান হাতের ওপর হাতে এবং নিচের হাতে বড় মুদ্রা, উপর হাতে রয়েছে অভয়। অর্থাৎ একদিকে তিনি নিষ্কাম ভক্ত বা সাধকদের অভয়দাত্রী, অপরদিকে তিনি সংসারী মানুষদেরকে বরদাত্রী। গলায় মুন্ডু মালা দেখলে মনে হবে রক্তলোলুপ দেবী যেন রক্ত পান করতে উৎসুক। আসলে সবই মায়া। দেবী কালিকার গলায় মুন্ডুমালায় থাকে পঞ্চাশটি মুন্ডু, প্রত্যেকটি মুন্ডু প্রতিটি বর্ণমালার প্রতীক, অর্থাৎ দেবীকে জ্ঞানের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। কোমর কোমরে হাতের মেখলা, এই হাতের মেখলা কর্মফলের প্রতীক। এলোকেশের দেবীর রূপ অতি ভয়ঙ্কর। দেবীর পদতলে থাকা শিব কিন্তু প্রকৃত দেবতা শিব নয়, আসলে তা সবরূপী শিব, শক্তিশালা শিব, অচল সবের ন্যায়। অর্থাৎ মন যখন সবে পরিণত হয়, বাহ্যিক চেতনা যখন লোপ পায়, তখনই হৃদয়ে আবির্ভূত হন দেবী কালী। আমাদের অভ্যন্তরীণ তেজ শক্তিই স্বয়ং মা কালী। তার কৃপা সদর্শন সহজ আবার কঠিন। মন থেকে মনকে করে তুলতে হবে বাহ্যিক জড় চেতনাবিহীন। জীব দিয়ে মা কালীর ঝরে পড়ছে রক্ত, অথচ সাদা ঝকঝকে দাঁত, লাল টকটকে জিভ, রজগুণ, খ্যাতি, নাম, যশ, অহংবোধ ইত্যাদির প্রতীক। আর ঝকঝকে সাদা দাঁত সত্যগুণ অর্থাৎ নম্রতা, বিনয় ইত্যাদির প্রতীক। অর্থাৎ সত্যগুণকে শক্তিশালী করে রজগুণকে সংযত করেছেন তিনি। এই ছিল মূলত ভয়ঙ্করী দেবী বাংলার আরাধ্যা মেয়ে কালিকা দেবীর জন্ম বৃত্তান্ত। আশা করি বুঝতে পেরেছেন এই কালিকা দেবী কতটা ভয়ঙ্করী, কতটা করুণাময়ী। তাই এই কালী মায়ের অত্যন্ত প্রিয় দিন ফলহারিণী অমাবস্যার দিনে আপনারা বিশেষ করে কালী মায়ের পুজো করুন, এতে জীবনে মা কালীর কৃপা লাভ হবে। পুজো করতে না পারলেও মায়ের বিশেষ মন্ত্র পাওয়া যায় অনেক, সেই মন্ত্র জপ করতে পারেন। এই মন্ত্র জপের মাধ্যমেও মা কালীর বিশেষ কৃপা লাভ করা সম্ভব। তবে এই দিনে কিছু খাবার আমাদের কখনো খাওয়া উচিত নয়। প্রথমত হচ্ছে কালী পুজো করলেও বলিদান দিতে নেই। প্রকৃতই বলিদান শাস্ত্রের অনেকে শাস্ত্রের যুক্তি দেখাতে পারেন, কিন্তু সেই শাস্ত্র কেমন যে একটা পশুকে বধ করা হয়, এমনটা কখনো করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে যে এটি গরম অত্যন্ত প্রচন্ড, তাই গরমের সময়ে সেটা হচ্ছে রাজসিক খাবার খেতে নেই। অতিরিক্ত মশলাদার খাবার, অতিরিক্ত তেলে ভাজি খাবার, এগুলোকে যতটা এড়িয়ে চলা যায় স্বাস্থ্যের জন্য ততই ভালো। বিশেষ করে এই অমাবস্যার দিনে রাজসিক খাবার খেতে নেই। দ্বিতীয়ত হচ্ছে মাছ মাংস আদি খাবারকেও বর্জন করা উচিত। যে কোনো পূর্ণিমা অমাবস্যায় মাছ মাংস খেলে এতে কিন্তু মহাপাপের ভাগী হতে হয়। এবং সবশেষে হচ্ছে কখনো মদিরা পান করবে না। নেশা জাতীয় দ্রব্যকে যতটা এড়িয়ে চলা যায়, মদিরা পানের ফলে কিন্তু সেই যদি যদুবংশ ধ্বংস হয়েছিল নেশা করার মাধ্যমে, মদিরা পান করার ফলে। আর এই মদ পান করাকেও পাপের বলা হয়েছে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী কালী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা কালীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।